আছে? বুড়ো বুড়ি হলে হইতে হলে হইতে পারি। বাজান কেবলার এখনো চাইলি দেখবেন আর বাজান কেবলা আর বাজানোর হুজুর আজি আছে গদি ইন মধ্যে সদুগুণ উক্কা আছে না? আছে। কথা মাতন আছে না? আছে। কি মাইজভান্ডার লওয়া না? না মাইজভান্ডার লওয়া দিলে কোন আছে না? শুনি মানে মাইজভান্ডার জন বাজি জিবে মাইজভান্ডার যাইতুনু মাইজভান্ডার হযরত বাজান জিবে অস্বীকার করিব ইবে ডাইরেক্ট ইবে শুনিব পুরি বাপসি কথাই না জিনিস, কিন্তু হযরত বাজান যে বেয়াদব কে করিব বুঝিলে দিবে কি এই ভিতরে বেড়াম আছে। তো মাইজভান্ডার যাইলে দেখবেন যে বাজানোর গদির পাশে ওকা আছে, এই মধ্যে একখান জোর আছে গুরুমকে আছে না? জোরে কি জোর হইতে না নিয়ে পানির জোর। আর বাজান লেবই দিতু এটা রদি আমার বাজানোর লোড়া আছিল, এই লোড়া শরীফে দিয়ে বাজানোর হাতর দি কিনি করে পানি ঢেলতু, পানি উচিত খোঁজ পাই রে রুগী হলে লইতু, লইয়ে রে এবারে খুব যত্ন সহকারে খাইতু, জিবে যে নিউতে খাইতু হনর গোয়ারে গোয়ারে ইবের বেড়ামি এসে ভয় যেতু বড় করে কোনা ওই অবশিষ্ট পানি জিন ভরি দিতু নালা দিয়ে রে কি বাইরে দিতু তো বুড়ো। তো এই হযরত সাইয়েদনা ইব্রাহিম কান্দুজি রহমাতুল্লাহ আলাইহি নিজুর একখান সব সর্বঞ্চিত দাঁতে গালবুতু সাবাইয়ের একখান তবুরুক আর গরিব নওয়াজের মুকুর বুতুর যাতে দি গরিব নওয়াজ ইয়ান সাবাইয়ের মহব্বত লই খাইলি কেন আদর্শ ইয়েন ন সাগাই বা বুড়ো মানুষ ইবে সাবাইয়ের রেলেশ বাজি সাব বাজি ইবে রিয়ে নাই কিল্লে খাইতাম ন হয় এনে দিয়নার পরে বারে আদব সহকারে ইয়ান খাই দিলি, যেহেতু আদব সহকারে ইয়ান খাই এই তবরুকিয়ান খাওয়ানোর পরে পরে আর গরিব নওয়াজতে আর দুনিয়ার কিছু বালানো লাগে। এখন শরীয়তর এলম তলব করিবার লাই ইবে বেশা বেশি বেকুল হই হদে না আর ঠিক মার কাছে কি মা যান আজ এক কারবারই আম্মা ও কি আব্বা হদে আমা আজি আর বাগানত এক বুজুর্গ আছি, এবার আয় সসম মানে বুজুর্গ যে ঠর ভাই দে বুজুর্গ দইকে লাগিয়ে দে, এবার আয় সসম মানে গাছতলে বডুক দিয়ে কিছু ফল ফরট দিয়ানোর পরে এবার তৈলে তুলে কান খানা বাইর বেরিয়ে রে সাবাইয়ে রে আরে যাতে খাবাই দিহি আম্মা আতে আর দুনিয়াদারি বালানোলার আতে খুদা রসুল চিনি বেলাই এলম এলমে জাহির এলমে বাতিনি এলমে শরীয়ত অর্জন করি বেলাই আতে বেশি মনে কর জোরে সোরে হওয়া সুবহানাল্লাহ।
কারণ কামালিয়ত অর্জন করিবার আগে কি লাগবে? এলম লাগবে। কামালিয়ত অর্জন করিবার আগে এলম লাগবে। টিএনু হইতে হইলি ইবে মেট্রিক পাস হইলে হইব না। যিবে টিএনু হইব, টিএনু সাহেব ইবে আইএ পাস করলে হইতো নু, ইবে বিএ পাস করলে হইতো নু, ইবে শুধু মাস্টার ডিগ্রি পাস করলে হইতো নু, ইবে বিসিএস পাস করন পড়িব। ঠিক না বেঠিক? তো আঁর গরিবে নওয়াজ, ইবারে তো আল্লাহ বানাইয়ে দে ইসলাম ধর্মরে জীবিত গরিবার লাই, ভারত উপমহাদেশত হিন্দু অলরে মুসলমান বানাইবার লাই, ইবে মুকাম্মেল অইবার লাই বুলি, ইবাত্তে আগে এলমর দরকার অইবো দে ইয়ান। ওই বুজুর্গর তবরুক খাওয়ানোর ফরে ফরে বুঝত আই গিয়ে, বড় গরি হঅ। তো হদে আম্মা, অনে আঁরে মাফ গরিবেন, বিদায় দিবেন। আঁই আঁর বাবার যে সম্পত্তি ফাই, বাগান এবং গম ফিসানর জাতা, ইন আঁই বেচি ফেলিয়ুম। বেচিয়েরে অনরে কিছু দি ফেলিয়ুম, আর কিছু গরিব মিসকিনরে দান গরিয়েরে আঁই এডে থাইকতাম ন, আঁই বুখারা যাইয়ুম গই। জোরে সোরে হঅ, সুবহানাল্লাহ। আঁর গরিব নওয়াজ গেইয়ে গই। 15 বছর বয়সত 552 হিজরি, 552 হিজরিত 15 বছর বয়সত আঁর গরিবে নওয়াজ বুখারা সমরকন্দ গেইয়ে গই। কি গরিবার লাগি? এলম তলব গরিবার লাগি। শরীয়তর এলম তলব গরিবার লাগি। ডঁর গরি হঅ না। সালাতুন ইয়া আঁর গরিবে নওয়াজ সমরকন্দ বুখারা যায়, এডে বিশেষ গরি দুইজন উস্তাদ, একজনর নাম হযরতে সৈয়দনা শরফুদ্দিন, আরেকজনর নাম হযরতে সৈয়দনা হুসামুদ্দিন। বিশেষ গরি এই দুইজনর তত্ত্বাবধানে 5 বছর লেখাপড়া গইজ্জে। লেখাপড়া গরার মধ্যে মাত্র 5 বছর, 5 বছরর ভিতর বেগ্গিন কি গরি ফেলি? এলম বেগ্গিন অর্জন গরি ফেলি, বড় গরি হঅ না। যিবা 6 বছরর ভিতরে হাফেজ অই গিয়ে, ইবাত্তে আর এলম তলব গইত্তে বেশি লম্বা লাগে না। যেহেতু ইবা মার দিক দিয়ে সৈয়দজাদা, বাফর দিক দিয়ে সৈয়দজাদা, ইবা আল্লাহর পক্ষত্তুন বনি আইস্যে, 5 বছর দুনো উস্তাদর তত্ত্বাবধানে থাকি কমপ্লিট কোরআন হাদিস ফেকা তফসির বিয়াগ্গিনর এলম বিয়াগ্গিন আঁর গরিবে নওয়াজ সিনার ভিতরে আয়ত্ত গরি ফেলি, বড় গরি হঅ। আইস্যি। জ্ঞান অর্জন গরনর ফরে হয়তো এলা ক্লাস 1 পাস অইছে। মুকাম্মল অইতে Class 1 pass, master degree pass করিবি। টিএন অইতে অইলে মাস্টার ডিগ্রি পাস গরন। হয়তো এলা পাস গরন ফরিবো দে বিসিএস। নইলে টিএন অই তার থানা নির্বাহী অফিসার বেলাই সিরিফ মাস্টার ডিগ্রি পাস গইল্লে অইতো ন, ভালো রেজাল্ট গরিবে, আবার বিসিএস পাস গরন ফরিবো। এত্তুন ইবা কি বুঝে? বিসিএস ক্যাডার অনর ফরে হয়তো আঁই তো শরীয়তর এলম অর্জন গইজ্জি, কামেল অইবার লাই, এহন আঁত্তে তরিকতর এলম অর্জন গরন ফরিবো, বড় গরি হঅ না। তোয়াইতে তোয়াইতে, তোয়াইতে তোয়াইতে, আঁর গরিবে নওয়াজ ওই বগদাদ শরীফত হযরতে সৈয়দনা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবার দরবারত যাই ফোঁছি। ইবার দরবার আছিল যে হযরতে জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা এক্কান মসজিদ আছিল। এই বগদাদত হারুন নগরত, হারুন নামক নগর, উসমান হারুনি হদ্দে, ইবা হারওয়ান এক্কান জাগা, ওই জাগাত বগদাদর ওই জাগা ইয়ানত হযরতে উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতান ওই জমানার বহুত বড় একজন বুজুর্গ আছিল, এতান দরবারত যাইয়েরে হযরতে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আতত বায়াত অই গিয়ে, বড় গরি হঅ। এবাদত বন্দেগি গইজ্জে, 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 গইজ্জে। 20 বছর এবাদত গইজ্জে, ফিরুর দরবারর 20 বছর খেদমত গইজ্জে, হ বছর? এলম তলব গইজ্জে দে 5 বছর নি, কিন্তু ফিরুর খেদমত গইজ্জে দে হ বছর? অলি এনে অয় দে ন। অলি অইবল্লা বুলি এটা কি আছে? যাই হোক, 20 বছর ধরি ফিরুর দরবারর খেদমত গইজ্জি, রিয়াজত গইজ্জি, এবাদত বন্দেগি গইজ্জি। গইত্তে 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 আমার গরিবে নওয়াজকে নিয়ে হযরত সাইয়েদনা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা এবং মদিনা শরীফ জিয়ারত করতে গেলেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ফিরুর পরে হডে গিয়ে? হজ শেষ গরি আইস্যি মদিনা শরীফ। মদিনা শরীফ আইয়েরে, আঁর নবীর রওজা ফাইয়েরে, আঁর নবীর রওজা শরীফ দেখি অনর বেশা বেশি আনন্দিত অই, আঁর নবীরে ফাইয়েরে খুশি অইয়েরে, আঁর নবীর দরবারত এবাদত বন্দেগি রিয়াজত, মসজিদে নবীর রিয়াজত গরা শুরু গইজ্জে, বড় গরি হঅ, সুবহানাল্লাহ। ফীর মুরিদ দুনোজনে কি রে? মসজিদে নববীত গেলে বুঝিলাম যে, বুঝিবেন যে কি কি।
দেখুন সারা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সালাতুন ইয়া কিতাবর বাহারে এক্কান হতা ন হয়। আমার গরিবে নওয়াজ পীর মুর্শিদের তত্ত্বাবধানে থেকে হজ করার পরে মসজিদে নববীতে আমার নবীর রওজার পাশে যখন ইবাদত বন্দেগী করছেন, আমার নবীকে পেয়ে খুশি মনে ইবাদত বন্দেগী করতেছেন। এমন মুহূর্তে আমার গরিবে নওয়াজ ইবাদত করতে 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 যখন নিশি রাতে একটু একটু ঝিমুনি আসলো, একটু ঘুমালেন। ঘুমের মধ্যে আমার নবী গরিবে নওয়াজকে দেখা দিয়ে বললেন, হে আমার হাসান, তুমি কামেল বনে এলম শরীয়ত, এলমে মারফত অর্জন করে পীরের দরবারের খেদমত করে হজ পালন করে মোকাম্মেল হয়ে আমার কাছে এসেছো। আমি বেশি বেশি খুশি হয়ে গেছি। তোমাকে আল্লাহ যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমার হিন্দুস্তানে ওইখানে আমার কিছু গোলাম আমার ইমানের বাইরে রয়ে গেছে, এখনো ইমান আনে নাই। আমি তাদেরকে ইমানদার বানানোর জন্য তোমাকে দায়িত্ব দিলাম, তুমি এই মুহূর্তে হিন্দুস্তান চলে যাও। হাসান, আঁই তোঁয়ারে কবুল গইজ্জি। তুমি যও। আঁর হিন্দুস্তানর মধ্যে মানুষ আইজো মুসলমান অই ন ফারে, এডে আইজো বেশি বেশি হিন্দু রই গিয়ে, বেশি মানুষ বেঈমান রই গিয়ে, এক্কানা যাইয়েরে হিন্দুস্তানান মুসলমান ফারা বানও গই। জোরে সোরে হন। কি মানি? কি মানি? আক্তার বাগি এমপির কাছে ইবার হাম।
ও আক্তার শুন না, আচ্ছা ঠিক আছে, বিয়া কর, যা বাড়ির যাবি, বাড়ির যাবি, ধর বিহনের বান্ডেলুকে দি 10,000 10,000 টাকা বিহনের দেবি। ইয়েন মানি এমপির নজর সিকদেরুত আছে না নাই? ইয়েন বুঝে গেই না? ইবের নজর সিকদেরুত আছে। তদ্রূপ গরিবে নওয়াজ মদিনা শরীফ জিয়ারত করতে গিয়ে দে রে, আর নবী ইজাত হই দে হাসান তুই হিন্দুস্তান যা, এরে মানুষের মুসলমান বানাবুই, তাহলে বুঝা যাচ্ছে রাউজা বুতুরে তাইলো আর নবী হিন্দুস্তানের মানুষ হল লাগলি, আর নবী স্পেশাল নজর দি গরিবে নওয়াজের আর হাতে ফাটাইতে বড় করে হও। আর নবীর নজর তো আর আর নবীর নজরত আসি ইয়ানোর উজ্জ্বল প্রমাণ হইলে হন গরিবে নওয়াজ হন না দর করে হন সুবহানাল্লাহ। হুজুর আয় তো হিন্দুস্তান নসিনি, আয় তো আজমির নসিনি, হুজুর আয় তো না জানি, হয়তো অসুবিধা নাই, তোমার ফিরুর কাছে গেলি তুই যে ফিরুর হাতে হাত দিও ইবে এন মোকাম্মেল দে, ইবেরে আয় কবুল গুজি গেলে ব্যক্তি ইবে তুন সিস্টেম কেনে কেনে হিন্দুস্তান যাইবা ইয়েন ব্যাগ কিনিবে তুন বুঝি রগুই জোরে সোরে হ সুবহানাল্লাহ। চেতনাই রে কি দেখিলাম কি দেখিলাম, খুশি মনে একদম মানে ফিরুর দরবার যাই রে খুশি হয়ে হইল জোর আই স্বপ্ন তেইলে দেখি হয় যে দেখু দিয়ে না তোমার আগে বালা জানি বড় করে হও না। মুরিদুর খবর ফিরে জানন করিব না করিব? ফিরে যদি মুরিদুর খবর না জানে এই ফিরিবে ফিরি মোকামেলে না ফিরুতে মুরিদুর খবর জানন করিব। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আলহামদুলিল্লাহ, আর প্রধান অতিথি প্রধান বক্তা দুজন ইতিমধ্যে আমাদের মাঝে চলে এসেছেন। আর আমরা ধৈর্য ধারণ করতে হবে না, আপনারা যারা এখনো আসেননি চলে আসুন। যাই হোক, পীরের কাছে যখন গরিব নওয়াজ বললেন, হুজুর আমি কালকে রিয়াজত করতে করতে ইবাদত করতে করতে দরুদ শরীফ পড়তে পড়তে যখন একটু ঘুম ঘুম আসলো, তখন আমি স্বপ্নে আমার নবীকে দেখলাম। নবীর স্বপ্ন দেইলি আসানা মিশিয়ে খোদার সুরত শতানে ধরিতে পারে, কিন্তু শতানের নবী সুরত ধরিতে পারে।
মান রাআনি ফাকাদ রাআল হক। যিবে আঁরে, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হক। আঁরে যিবে ঘুমর মধ্যে দেইক্যে, নিশ্চয় ইবে হক দেইক্যে, হাছা হাছা দেইক্যে। বড় গরি হঅ না। সুবহানাল্লাহ। আঁর নবীর সুরত কি ধরি ন ফারে? শতানে ধরি ন ফারে। শতানে বেগ্গুনর সুরত ধরিত ফারে, কিন্তু আঁর নবীর সুরত ধরি ন ফারে। সুতরাং হাদিসর ভাষ্য লই মিলি গিয়ে, আঁর নবীরে বহু দেইক্যে, হাসান সনজিরি খাজা গরিবে নওয়াজ দেখিয়েরে ফিরিল হইয়া হয়তো কথা নাই, নাই বালা জানি, বড় গরি হঅ না। সুবহানাল্লাহ। ওই হুজুর, আমাকে তো হিন্দুস্তান যাওয়ার জন্য আমার নবী দায়িত্ব দিয়েছেন, অর্ডার করেছেন, নির্দেশ দিয়েছেন, হুজুর, আমি তো হিন্দুস্তান চিনি না, আপনি দয়া করে আমাকে হিন্দুস্তান যাওয়ার রাস্তা বাতলিয়ে দিন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক আছে, হয় যে কাম করো। আরে, দুনুয়ার মাঝখানে চঅ। ডঁর গরি হঅ না। যেত্তে চাইতো ওই চোখ বন্ধ গরি চাইতো অনর ফোয়ারে ফোয়ারে হিন্দুস্তান হন্দি হন্দি যাইবো, কেনে কেনে যাইবো, নদী হন্নত, ফাহাড় হন্নত, পর্বত হন্নত, সমুদ্র হন্নত, বেগ্গিন চোগর ভুতরে আই গিয়ে, বড় গরি হঅ না। সুবহানাল্লাহ। গরিবে নওয়াজ বের হলেন মদিনা শরীফ থেকে, পীরের থেকে বিদায় নিয়ে আমার নবীর দরবারে সালাতু সালাম দিয়ে বের হলেন। পথের মধ্যে আমার গরিবে নওয়াজ গৌসে বগদাদের দরবারে গেলেন। গৌসে বগদাদের গরিবে নওয়াজ সমসাময়িক, সমসাময়িক, বুঝছেন না? গৌসে বগদাদ যে জমানাত দুনিয়াত জাহেরি হায়াতত আছিল, গরিবে নওয়াজে এই সময় দুনিয়াত, দুনোজনে একজনের একজনে দেইক্যে, বড় গরি হঅ না। আমার গরিবে নওয়াজ গৌসে বগদাদের দরবারে গিয়ে সেখানে 5 মাস, 5 মাস অতিবাহিত করেছেন। গরিবে নওয়াজের দরবারে তিনি 5 মাস ইবাদত করেছেন। হ মাস?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আতায়ে হিন্দাল আলী সৈয়দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমত।
আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, মেহমান আলা, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় আজকের মাহফিলের প্রধান অতিথি হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী, উনি আমাদের মাঝে তশরিফ এনেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হুজুরের আগমনে আপনারা খুশি না বেজার? খুশি। বড় করে মহব্বতের আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। যাই হোক, গরিব নওয়াজ পীর মুর্শিদের দরবার থেকে বিদায় নিয়ে গৌসে বাগদাদের দরবারে এসে সেখানে 5 মাস থেকে আপনার 57 দিন, 3 দিন কম ক মাস? বেয়াগ্গুনে খেয়াল গরন না, হতা শেষ। 3 দিন কম 2 মাস, 57 দিন আমার গৌসে বাগদাদের এক হুজরায় একসাথে অবস্থান করেছেন। জোরে সোরে বলুন না। বালা বউত ফয়েজ বরকত লই গৌসে বাগদাদর যা যা গৌসে বাগদাদত্তুন লন ফরে ইন বেগ্গিন লই আঁর গৌসুল আজমরে, আঁর গৌসুল আজম দস্তগীরে গরিবে নওয়াজরে একজন বুজুর্গর হতা শিখাই দিয়ে। ইবা অইয়ে যে দাতা গঞ্জে বখশ লাহুরি, বড় গরি হও। হযরত এই দিল্লির মধ্যে লাহুরে আমার একজন আছে, আমার একজন খলিফা আছে, তিনি হলেন দাতা গঞ্জে বখশ লাহুরি আলী হাজমিরি। ওনার দরবারে তুমি যাবে, তিনি একজন সিংহের মতো। জোরে সোরে বলুন। পরিচয় লই, গৌসে বাগদাদর ফয়েজ বরকত লই, অনর 587 হিজরি, 587 হিজরি আঁর গরিবে নওয়াজ 52 বছর বয়সর মধ্যে আইয়েরে হিন্দুস্তান পৌঁছি। বড় গরি হন। কিল্লাই আইস্যি দে? গরিবে নওয়াজ কিল্লাই আইস্যি দে? আঁরারে সবচাইতে বড় ধন দৌলত, ইমানি দৌলত দান করার জন্য, জাহান্নাম থেকে মুক্ত করে আমাদেরকে জান্নাতি বানার জন্য আজকে আমরা সেই শুকরিয়ার্থে এখানে গরিব নওয়াজের ওরস উদযাপন করছি। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। সবাই বলুন আলহামদুলিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।